Welcome back to my channel বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। সকলকে শুভকামনা জানিয়ে আজকের ব্লগ শুরু করছি। আজকের ব্লগে রয়েছে দেখো, সারাদিন আমি কিছু তুলতে পারিনি, চলে আসলাম একদম সরাসরি রাত্রেবেলায়। তো রাত্রেবেলায় কিছুটা কাজ তোমাদের সাথে আমি শেয়ার করব। সন্ধ্যাবেলার টিফিনটা হয়ে গেছে, সন্ধ্যাবেলায় চা খেলাম, চার সাথে ছিল বিস্কুট আর চপ এনেছিল, চপ খেলাম। এক গাল পান খেয়ে কাজ বাজ শুরু করে দিলাম। তো দেখি কি বাজার এনেছে। এনেছে আর মাছ, আর মাছের recipe আজকে রাত্রে রান্না হবে। আর দুপুরে করেছিলাম আলু ভাজা আর ডাল, সেগুলো দিয়ে দুপুরবেলা হয়ে গেছে। আর অনেক দিন না আর মাছটা খাওয়া হচ্ছে না, অনেক দিন ঠিক না, তাও মোটামুটি কুড়ি পঁচিশ দিন হয়েছে আর মাছটা হচ্ছে না। তাই আর মাছ নিয়ে এসছে, বাজারে পেয়েছে। ও ওদিকে ওইগুলো কেটে গুছিয়ে দিচ্ছে, আর আমি এদিকে ভাতটা বসিয়ে দিচ্ছি। আর চালটা এবার এনেছে দেখো না, যা নোংরা, চার পাঁচ ধোয়া দিতে লাগে চাল। এক কোটা চাল নিয়েছি, ভাত অনেকটা আছে দুপুরের, এক কোটা চাল নিয়েছি। তা দেখো কতবার ধুতে হচ্ছে, চার পাঁচবার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিলাম। তারপর আমি ভাতটা বসিয়ে দিলাম। বসিয়ে দিয়ে এই যে রিফাইন তেল এনেছে, রিফাইন তেলটা জারে ঢেলে নিচ্ছি। এক লিটার করে রিফাইন তেল আনে আর এক লিটার করে সরিষার তেল আনে। রিফাইন তেলটা চার পাঁচ দিন আগেই শেষ হয়ে যায় সরিষার তেলের থেকে আগে। তো রিফাইন তেলটাই বেশি খাওয়া হয়, ভাজা পোড়া করি রিফাইন তেল দিয়ে, আর সরিষার তেলও মিক্স করে খাই, কিন্তু রিফাইন তেলটা আমার একটু বেশিই লাগে। তো জারে ঢেলে নিয়েছি, তারপর শেষেতেও একটুখানি ঢেলে নিলাম। আর আর মাছটা না আমি ঠিকঠাক ভাজতে পারি না, ছিটকে ছিটকে আসে, নাকে মুখে ছিটকে আসে বলে আর মাছটা ওই ভেজে দেয়। তো ও ভেজে দিচ্ছে, আমি এদিকে ভাতটা বসিয়ে দিয়েছি। আর আমি মশলাটা করে নিয়ে আসবো। মশলাটা পেস্ট করেছি, আদা, জিরে, শুকনো লঙ্কা, একটুখানি পেঁয়াজ দিয়ে দিয়েছি, একটুখানি টমেটো সাথে পেস্ট করে দিয়েছি, আর দিয়েছি রসুন। একবারে মিক্সারটা না একটু পরিষ্কার করে নিলাম, তিন চার দিন পরিষ্কার করা হয়নি, একটু বেশিই নোংরা হয়ে গেছিলো, তার জন্য ভাবলাম মিক্সারটা একবারে পরিষ্কার করেই রাখি, ও যেহেতু একটু মাছটা ভেজে দিচ্ছে। তারপরে আমি মাছের ঝোলটা এই যে বসিয়ে দিলাম। মাছের ঝোল বসিয়ে দিয়ে আবার শসা কাটলো, তো বসে বসে শসা খাচ্ছি, বসে বসে না সরি, দাঁড়িয়ে রান্না করছি আর শসা খাচ্ছি। তো মশলা কষিয়ে আমি জল দিয়ে দিয়েছি, এবার দুই এক মিনিট ফুটিয়ে এই যে মাছটাও দিয়ে দিলাম। আবার গরম মশলা দিয়ে নামাবো।
তো অনেকটা সময় পার করে চলে আসলাম। দেখো একদম বিছনায় খাওয়া দাওয়া সব।
এই দেখো বন্ধুরা, আমরা এখন শুয়ে পড়েছি। এখন বারোটা বাজে। এই দেখো এখনও ঘুমায় না, বারোটা বেজে গেছে, দেখেছো? বারোটা বাজে, সাড়ে বারোটা বাজে, এখনও ঘুমায় না। তো ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। আর এই ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। আর তোমরা যারা আমার চ্যানেলে নতুন সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রেখো। এরকম নিত্য নতুন ভিডিও আপলোড পেতে বেল আইকনটা প্রেস করে রেখো। ফিরে আসছি পরের কোনো ভিডিওর সাথে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। টাটা বন্ধুরা, টাটা দাও।